জন্য ভালোবাসার মানুষ অনেক কিছু করে, তাই না?
হ্যাঁ পাখিরাজ, হ্যাঁ
আর আমি আমার পাখিনীর জন্য মাত্র অল্প একটু আধার জোগাড় করতে পারবো না?
ঠিক আছে পাখিরাজ, তাহলে আদারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই দেখেছে যে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে পাখিনি, কিন্তু কি বলি, সে আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই যাব।
শুধু জেলে ওইখানে গেলেই হবে না, ওইখানে যেতে হলে তুমি যদি যেতে চাও তাহলে আমার সাথে নাচতে নাচতে যেতে হবে।
তাহলে কি করতে হবে? ঠিক আছে, চেষ্টা করব।
সত্যি বলছো?
সত্যি তো বলছি।
ঠিক আছে। ওরে কাঞ্চের পাখিনি
কি
আধারে লাগি,
পাখি নিজে কহিও রে কথা, ওই না পাখিরা আহাজের কাছে গো, ওই না 7 দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার।
পাখি নিজে কয় রে কথা,
কি বলো?
আইরে পাখিরা আজ কাছে হুইরা যাইয়া খাও না গো আধা কোমল বিলে।
এই কথা শুনিয়ারে পাখিনি পাখি স্বর্ণে হেউ জোহরাল দিল ওই না কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি দিল দরশন।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আহাদার দেহ এক দে পাইল,
দেখছি না তো
সেই নায়াদ দেখে গো পাখিনি খাইতে। পাখিনি বিলম্ব করো না, তোমার ক্ষুধা তো লেগেছে তোমার, তুমি খাবে।
পাখিরাজ খায়।
সেই না আহার খেয়ে গো পাখিনি হাই গো ছোট পাহাড় কহা আর লাগলো।
এমন লাগছে কে পাখিরাজ, এমন লাগছে কে পাখিরাজ,
পাখিনি
ওগো পাখিরাজ, এ কি আহারে তুমি দিলে?
বলো পাখিনি,
এ আহারে খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
পাখিনি একটি বার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি সেটা যে অনেকটাই ভালো ছিল।
ওগো পাখিরাজ, আমার সর্বাঙ্গ যে জ্বলে যাচ্ছে।
বলো পাখিনি, এ কি বলছো পাখিনি? পাখিনি একটিবার বিশ্বাস করো, ভালোবাসার মানুষকে কেউ কখনো কখনোই কোনো খারাপ আহার দিতে পারে না গো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না।
পাখিনি না, পাখিনি না,
কি নায়াহার খাইলাম গো আমি, আমি সহিতে না পারি গো।
পাখিনি।
কি নায়ার খাইলাম গো পাখিরাজ অন্তর যা হাই জহলি।
না পাখিনি না, আমি তোমাকে খারাপ আহার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না। কি নায়ার খাইলাম গো আমি,
না পাখিনি না,
আমি সহিতে না পারি গো, বিষের জাহালায় সর্বঙ্গ যাচ্ছে যে হে জহলি।
পাখিনি পাখিনি
ওগো পাখিরাজ, আহ পাখিরাজ, আমি যে সইতে পারছি না।
পাখিনি, আমি সত্যি করে বলছি পাখিনি, আমি যে তোমাকে খারাপ আহার দেইনি, কারণ আমি যে তোমাকে ভালোবাসি পাখিনি।
আহ
পাখিনি,
ওগো পাখি, আমি যে
ওগো ঠাকুর, এখন আমি কি করব ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর।
কোনোভাবে সহ্য করতে পারছি না পাখিরাজ। আহ ওগো পাখিরাজ, আহ
যেইখান হইতে খাইছ গো আহা
ওগো পাখিরাজ,
পাখি সেখানে এ যাও চলে গো, যেইখান হইতে করছ গো আহার পাখি সেখানে এ দাও ঢেলে।
ওগো পাখিরাজ, আমি তাই করছি পাখিরাজ।
পাখিনি, তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই আহারটা ঢালতে হবে, তাহলে যে তুমি সুস্থ হয়ে যাবে। সেই না আহার ঢেলে গো পাখিনি, পাখি নিঃশ্বাস নিতে লাগলো গো, সেই ঢেলে গো পাখিনি ভালো হই।
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ,
পাখিনি, একটি কথা শুনবে আমার পাখিনি?
বলো।
তুমি যখন আহারটা খেয়ে ছটপট করছিলে পাখিনি, বিশ্বাস করো সেই কষ্টটা তোমার হচ্ছিল না, সেই কষ্টটা আমার হচ্ছিল পাখিনি, কারণ আমি তোমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি আমাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসো।
বলো পাখিনি। অনেকটাই ভালোবাসি পাখিনি, তাই তো আমি তোমাকে কখনোই হারাতে চাই না পাখিনি।
পাখিরাজ, একটি কথা বললি,
বলো পাখিনি। একটি কথা কেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে হাজারটা কথা বলতে পারো।
বলছিলাম কি, তুমি তো আমাকে অনেক ভালোবাসো তাই না?
কি বলছিলে? অনেকটাই ভালোবাসি পাখিনি।